দেখুন, অটো পাশ করা মিস্ত্রি দিয়ে কাজ করালে এমনই হয়। যেখানে দেওয়াল তোলার কথা সেখানে দেওয়াল না তুলে অন্য জায়গায় তুলেছে, এখন ভাঙতে হচ্ছে। দেখুন কি অবস্থা। 99% মানুষই বলতে পারবে না উপরে থাকা ছবিটির মধ্যে তিনটি পার্থক্য রয়েছে। পারলে কমেন্টে বলুন তো। পৃথিবীর সবথেকে ছোট লিফট আমার দেখা। দেখুন, এই লিফটের ভিতরে মাত্র একজন লোকই যেতে পারবে। আপনি যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। শুধুমাত্র 1% ব্যক্তি সঠিক উত্তর দিতে পারবে। এই উপরে থাকা ছবিটা ভালো করে দেখে বলুন তো যে কোন লোক তার পা মাটিতে রয়েছে। দেখুন, সৌদি আরবে যারা হজ করতে যায়, রোদে যেন তারা কষ্ট না পায় সেই জন্য তাদের জন্য এই ছাতাগুলো তৈরি করা হয়েছে। দম থাকলে বলুন তো, উপরে দুইটি ছবিতে তিনটি পার্থক্য রয়েছে, কি কি? 90% মানুষই সঠিক উত্তরটি বলতে পারবে না। 100% মানুষের মধ্যে 99% মানুষই বলতে পারবে না উপরে থাকা ছবিটির মধ্যে তিনটি পার্থক্য রয়েছে। পারলে কমেন্টে বলুন তো। দম থাকলে বলুন তো, উপরে দুইটি ছবিতে তিনটি পার্থক্য রয়েছে, কি কি? 90% মানুষই সঠিক উত্তরটি বলতে পারবে না। এই টেকনিকটা শিখে রাখুন, প্রত্যেকের কাজে আসবে। যখন আমরা আমাদের ঘরে পর্দা লাগাতে যাই, একটা পর্দার সঙ্গে আরেকটা পর্দা লাগাতে গেলে আলাদা হয়ে যায়। আপনি যদি এই টেকনিকটা অবলম্বন করেন, একটা পর্দার থেকে আরেকটা পর্দা আলাদা হবে না। আজকে আপনার চোখের পরীক্ষা নিব, দেখব কার কার চোখটা ভালো রয়েছে। উপরে যে ছবিটা দেখতে পাচ্ছেন অনেকগুলো তালা রয়েছে। বলুন তো এখানে কয়টা তালা খোলা রয়েছে? পারলে অবশ্যই কমেন্টে জানাবেন। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কি সুন্দর অজুখানার অবস্থা। তো প্রত্যেকটা মসজিদে যদি এইভাবে টেপটাগুলো লাগানো থাকে তাহলে অবশ্যই পানিটা অপচয় হবে না। আর আপনারা অবশ্যই জানেন যে অজুর ক্ষেত্রে পানি অপচয় করা এটা গুনাহ। প্রত্যেকটা মসজিদে এরকম টেপ থাকলে অবশ্যই পানি অপচয় বন্ধ হবে। 100% মানুষের মধ্যে 99% মানুষই বলতে পারবে না উপরে থাকা ছবিটির মধ্যে তিনটি পার্থক্য রয়েছে। পারলে কমেন্টে বলুন তো।